বন্ধুরা, সমুদ্রের গভীরে এক রহস্যময় দ্বীপ ছিল যার নাম নীলাভূমি। দ্বীপটি ছিল জাদুকরী, যেখানে আকাশ ছিল সবসময় নীলচে বেগুনি আর রাতে জ্বলজ্বল করত সোনালি জোনাকি। সেই দ্বীপের একমাত্র রাজকন্যা এলারা, যার চোখ ছিল নীল সাগরের মতো গভীর আর তার চুল ছিল কালো মেঘের মতো নরম। কিন্তু এই সুন্দর দ্বীপের এক গোপন রহস্য ছিল। এলারা কখনোই দ্বীপের বাইরে যেতে পারত না। দ্বীপের প্রাচীন অভিশাপ ছিল, যেই বাইরে যাবে সে চিরদিনের জন্য হারিয়ে যাবে সময়ের অতলে। তবু এলারার মনে সবসময় এক অদ্ভুত কৌতূহল ছিল বাইরের পৃথিবী দেখার জন্য। একদিন সমুদ্রের ঝড়ের রাতে এক তরুণ নাবিক দ্বীপে এসে পৌঁছায়। তার নাম ছিল আরিয়ান। সে ছিল এক অভিযাত্রী যে হারিয়ে গিয়েছিল উত্তাল সমুদ্রে। এলারা তাকে রক্ষা করে দ্বীপে আশ্রয় দেয়। ধীরে ধীরে তাদের মধ্যে এক অদ্ভুত বন্ধন গড়ে ওঠে। আরিয়ান জানতে পারে দ্বীপের অভিশাপের কথা, কিন্তু সে ঠিক করে যে সে এলারাকে এই অভিশাপ থেকে মুক্ত করবে। সে খুঁজে বের করে দ্বীপের প্রাচীন গ্রন্থ, যেখানে লেখা ছিল, যদি কোনো সত্যিকারের ভালোবাসার মানুষ নিজের জীবন দিয়ে প্রিয়জনকে রক্ষা করতে চায় তবে দ্বীপের অভিশাপ দূর হবে। আরিয়ান নির্দ্বিধায় নিজের জীবন উৎসর্গ করতে রাজি হয়, কিন্তু এলারা তাকে থামিয়ে দেয়। সে বুঝতে পারে ভালোবাসার অর্থ আত্মত্যাগ নয়, বরং একসঙ্গে থাকার জন্য লড়াই করা। সে দ্বীপের জাদুকরী জলাশয়ে একটি গোপন দরজা খুঁজে পায়, যা কেবল বিশ্বাস আর ভালোবাসার শক্তিতে খোলা সম্ভব। তারা একসঙ্গে দরজার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে, আমরা একসঙ্গে সব বাধা পেরোবো। হঠাৎ দ্বীপের আকাশ বিদ্যুৎ ঝলকে উঠল, সমুদ্র গর্জন করে উঠল আর এক বিস্ময়কর আলোয় দ্বীপের অভিশাপ ভেঙে গেল। এলারা প্রথমবারের মতো দ্বীপের বাইরে আসতে পারল। আরিয়ানকে নিয়ে পাড়ি দিল অজানা দুনিয়ায় এবং তারপর তারা একসঙ্গে এক নতুন জীবন শুরু করলো, যেখানে ছিল না কোনো অভিশাপ, শুধু ছিল ভালোবাসা, স্বাধীনতা আর এক অপার রহস্যময় ভবিষ্যৎ।